আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমি এর আগের একটি ভিডিওতে trade apprentice, traffic apprentice, train controller এই পদের কাজ, বেতন ভাতা, পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে ভিডিও দিয়েছিলাম। আজকের ভিডিওতে আলোচনা করব ট্রেন এক্সামিনার পদের কাজ কি। ভিউয়ার্স, আপনারা জানেন যে ট্রেন এক্সামিনার পদটি বারোতম গ্রেডের একটি পদ। এই পদের শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা ট্রেন এক্সামিনার পদে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এখন বলবো ট্রেন এক্সামিনার পদের কাজ কি। ট্রেন এক্সামিনারের কাজ হচ্ছে কোনো ট্রেন যাত্রা শুরুর আগে সেটি ঠিকঠাক আছে কিনা কিংবা যান্ত্রিক ত্রুটি রয়েছে কিনা সেগুলো ভালোভাবে পরীক্ষা করা। অর্থাৎ স্টেশন থেকে বা হেডকোয়ার্টার থেকে একটি ট্রেন যখন যাত্রা শুরু করে, ট্রেন ইনিশিয়ালি যাত্রা শুরু করার আগে সেটি ঠিকঠাক রয়েছে কিনা, তার ইঞ্জিন ঠিকঠাক রয়েছে কিনা, কোনো যান্ত্রিক ত্রুটি বা টেকনিক্যাল ত্রুটি রয়েছে কিনা, এই সকল কিছু ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে ট্রেন এক্সামিনার যখন অ্যাকুরেট বলবে যে কোনো সমস্যা নেই, যাত্রা করা যেতে পারে, তখন কিন্তু সেই ট্রেন যাত্রা শুরু করবে। ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন যে ট্রেন এক্সামিনার পদটি খুবই গুরুত্বপূর্ণ একটি পদ, কারণ তার উপর যে দায়িত্বটি অর্পিত রয়েছে সেটি বড় একটি দায়িত্ব। ট্রেন এক্সামিনার পদের কাজ সম্পর্কে আপনারা জানলেন। পরবর্তী ভিডিওতে ট্রেন এক্সামিনার পদের পদোন্নতি রয়েছে কিনা এ বিষয়ে ভিডিও দিব। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।